আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বেডিং, পাইকারি বেডিংয়ের দোকান জুবায়ের বেডিং হাউস। আজকেও আমাদের প্রতিদিনের মতো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের গাড়িতে আমাদের প্রোডাক্ট চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তরে, জেলা থেকে জেলায়, বিভাগ থেকে বিভাগে। এভাবেই আমরা প্রতিদিন আমাদের কাস্টমারের কাছে পণ্য পাঠিয়ে থাকি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কোনো আর্টিফিশিয়ালভাবে স্টুডিও তৈরি করে যে ভিডিও দেয়া এরকম কোনো কিছুই না, আমরা বাস্তবে বিশ্বাসী। এই জন্য আমাদের সরাসরি যে কার্যক্রমগুলো থাকে সেগুলো আমরা সরাসরি দেখাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, যাতে করে কাস্টমাররা সঠিকটা জানুক, সত্যটা জানুক এবং তারা সঠিক পণ্যটা পাক। আমাদের দোকানের সৌন্দর্য নয়, বরং আমাদের সৌন্দর্য হচ্ছে আমাদের প্রোডাক্টে, আমাদের প্রোডাক্টের কোয়ালিটির মধ্যে এবং আমাদের সেলাইয়ের মধ্যে। আমরা সেলাইতে ব্যবহার করে থাকি পাইপিন ব্যবহার করার কারণে আমাদের সেলাইটা মজবুত হয় এবং বেডিংটা দীর্ঘমেয়াদী হয়, খুবই টেকসই হয়। দেখতে পাচ্ছেন স্ট্রিট ফাস্টের গাড়ি প্রতিদিন আসে, এসে আপনাদের স্বপ্নের যে পণ্যগুলো থাকে সেগুলো তারা বহন করে নিয়ে যায়। সুতরাং জুবায়ের বেডিং হাউসের সাথেই থাকুন, অনলাইন অর্ডার।